আজকে এলাচটা নিয়ে আসলাম, সেই এলাচটা কি
কি গো, কি করছো এটা?
এই যে
করলো করলো কি জানি।
নারকেল পিঠের এটা মাখাচ্ছি, কড়াতে অনেকে মাখায়, কড়াতে মাখাতে পারি না, আমি গরম জল করে নিয়েছি, নিয়ে হাত দিয়ে মাখছি।
হুম, ওখানেও তো পিঠেগুলো করা রয়েছে দেখছি।
হ্যাঁ, খানিকটা হয়েছে, আবার খানিকটা করছি।
আবার খানিকটা করছো?
হ্যাঁ, একটু কম হয়েছে, ওই জন্য আবার হচ্ছে, হাঁড়িতেও হচ্ছে অর্ধেক।
ও, হাঁড়িতেও তো হচ্ছে। এই যে আমার দিদি করছে,
হ্যাঁ,
অনেক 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 করতে হবে,
অনেক করতে হচ্ছে এখন।
এই যে আমার দিদি,
সবাই মিলে খাওয়া হবে।
এখন বাড়ির অনেকজন মেম্বার, সবাই
বড়দি হয়,
হ্যাঁ
খাবে।
আমার দিদি ভাইয়ের দিদি, আর এদিকে তোমাদের দিদি ভাই,
হ্যাঁ,
হ্যাঁ
একদম মানে কোমর বেঁধে লেগে পড়েছে দুজনে।
কোমর বেঁধে লেগে গেছি। একটা পিঠে সবাই খাবে, করতে তো হবে
হ্যাঁ,
তুমি কি করছো?
না।
কি থেতো করছো আবার?
ওইদিকে এলাচ নারকেল ছাই হচ্ছে,
আমি এই ছাইটা খানিকটা হয়ে গেছে, আর এলাচ দেবো, এই জন্য এলাচটা একটু থেতো করে দিচ্ছি না।
ও ও,
আর এদিকে আমি এই চালের গুঁড়োটা মেখে নিচ্ছি। আর এদিকে হচ্ছে তেলের পিঠের পিঠের বানানো আছে, এই
কই? ও,
দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও, সব হয়ে গেছে,
তেলের পিঠে, তেলের পিঠেটার জন্য, ওই জন্য।
এগুলো করার খুব খাটুনিও হয়, কিন্তু খেতে হেভি হয়।
হ্যাঁ, তাও তো আমার আসার আগে দিদি অনেকগুলো করে নিয়েছে, সরু চাকলি করে নিয়েছে, তেলের পিঠে করেছে, রসবড়া করে নিয়েছে, সব হয়ে গেছে।
রসবড়া সব হয়ে গেছে, শুধু নারকেল পিঠাটাই বাকি আছে।
এই যে বন্ধুরা, আবার দেখো এদিকে পিঠে বানানো শুরু হয়ে গেছে।
হুম
এদিকে নারকেল ছাই, আর এই দেখো পিঠেগুলো বানানো হয়েছে।
হুম,
আর এদিকে মিষ্টি, আর তোমাদের দিদি ভাই ও গোল করছে।
গোল করে।
পিঠে খাওয়া না, পিঠে করতে খুব কষ্ট।
হুম,
না, এটা যতক্ষণ না সেদ্ধ হবে
এনে
কিরম বানাচ্ছ তুমি?
এলাচটা বসিয়ে দিই, ততক্ষণ ওটা থালায়
দে।
আমরা হাফ হাফ করে করছি, সব কাজ ভাগ করে নিয়ে।
হুম, দেখো হাঁড়িও চলে এসছে। এই দেখো,
হাঁড়িও চলে এসছে, হাঁড়িও তো ঢুকে যাবে।
হাঁড়ি চলে, হাঁড়ির ভিতরে ঢুকবে তো।
ওরা দেখো তো এইটুকু সাইজ করছে।
এই হাঁড়িটা কি হাঁড়ি বলো তো?
কি হাঁড়ি, কি হাঁড়ি,
এই হাঁড়িটা আমাদের ফুটো হয়ে গেছিলো, আর এটা বাকি ইয়েগুলো, এই ফুটোগুলো এই যে
এই দেখো।
ঘরে বানানো হয়েছে।
এটা বাবা করে দিয়েছে। এই কানাটা এই মানে ফুটো নয়, কানাটা মানে
হুম
সরাও না মা,
ভেঙে গেছিলো, তো হাঁড়ির পুরো কানাটা তুলে দিয়ে, আর এই ফুটো ফুটোগুলো এই যে এইগুলো এগুলো এগুলো হচ্ছে কে দাদু মানে আমার বাবা করে দিয়েছে।
হুম হুম হুম, এই দেখো, দেখো
হয়েছে?
হুম
এগুলো ঘরে হাতের কাজ করেছে ফুটো ফুটোগুলো।
হুম, এটা হচ্ছে নারকেল পিঠে,
দেখো নারকেল পিঠে
এটা কি পিঠে জানে তুমি?
নারকেল পিঠে
জানো এটা কি পিঠে?
ছাই।
নারকোল পিঠে। এটা এটা ভর, এটা ভর।
আর একটু লাগবে, আর একটু লাগবে না?
না ঠিক আছে,
খেতে সুন্দর লাগে, কিন্তু খাটুনি প্রচুর।
এই যে সাজাতে হবে এরকম সুন্দর করে সাজিয়ে দিতে হবে,
দেখো কিরম করে সাজিয়ে দিচ্ছে, দেখো।
এটা তো সাজিয়ে না দিলে পরে ভেঙে যাবে,
উল্টো পাল্টা ভাবে দিলে ভেঙে যাবে।
ভেঙে যাবে, উল্টো পাল্টা দিলে ভেঙে যাবে।
এরও দেওয়ার কায়দা আছে।
দাও,
এটা পুরো হাঁড়ি ভর্তি করে দিলে ভর্তি হয়ে যাবে।
তো চলো দেখতে থাকো, পিঠে বানানোর পর্ব তো এখানে এখনো শেষ হলো কিনা বলা যাচ্ছে না, আবারও হতে পারে। এবার খাবার পর্বতে তোমাদের দেখাবো। এটা হচ্ছে পাটি সাপটা, এই সরি বলতে ভুল হয়েছে, সরু চাকলি। আর এদিকে দেখো পিঠে রেডি।
মা,
আর এদিকে কি আছে?
ওটা তো রসবড়া, এটা হচ্ছে গুড়ের বোতল,
রসবড়া। এটা গুড়ের বোতল।
এই একটা বোতল, ঠিক আছে? এগুলো সব তোমাদের বাড়িতে যাবে। এটা যাবে একটা তোমাদের বাড়ি, একটা যাবে শর্মিষ্ঠাদের বাড়ি, আর আমাদের বাড়ি ওই যে আর একটা বোতল আছে, এটা আমাদের বাড়িতে থাকবে।
দেখো শাশুড়ি মাকে একদম নিয়ে চলে যাচ্ছি, শাশুড়ি মাও রেডি হয়ে গেছেন, আমাদের বাড়ি যাবে আজকে।
আমরা একা একা থাকবো।
তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, আমার।